আসসালামু আলাইকুম। রবিবার সোমবার মোবাইল ইন্টারনেট বা মোবাইল ডাটা চালু করবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আগের যে আমাদের এমবিগুলো আছে বা ডাটাগুলো আছে আমরা এইগুলো কি ব্যবহার করতে পারবো কি না? কারণ যখন বাংলাদেশে সার্ভারগুলো বন্ধ করে দেয়, ফেসবুক, ইউটিউব, মোবাইল ডাটা বন্ধ করে দেয়, তখন আমাদের অনেক MB ছিল, অনেক ডাটা প্যাক কেনা ছিল, সেই প্যাকের সেই ডাটা প্যাকের মেয়াদ অলরেডি শেষ বা এখনও মেয়াদ আছে, আমরা কি এই ডাটা প্যাকগুলো ব্যবহার করতে পারবো কি না, বা আমরা থ্রি জি ফোর জি এই সেবাগুলো পাবো কি না, এবং ইন্টারনেট দিয়ে আমরা খুব সহজে ফেসবুক, ইউটিউব কিংবা আদার্স যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবো কি না। আজকে অর্থাৎ শুক্র অথবা শনিবার মোবাইল অপারেটর বিশেষ করে রবি, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল এদের সাথে মিটিং করবে আমাদের আইসিটি মন্ত্রণালয়। মিটিং করার পর জানানো হবে যে আমাদের এই অব্যবহৃত ডাটাগুলো আমরা ব্যবহার করতে পারবো কিনা। এর আগে আমরা কিন্তু জানতে পারবো না, কারণ আমরা যদি এই ডাটাগুলো ব্যবহার না করি ডাটাগুলো নষ্ট হয়ে যাবে এবং আমাদের কিন্তু টাকা লস্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত যদি ডাটাগুলো আমরা পুনরায় ব্যবহার করতে পারি। যদি ব্যবহার করতে না পারি তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি, কারণ আমরা কিন্তু টাকা দিয়ে ডাটাগুলো কিনছি, ডাটাগুলো অযথায় নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখার বিষয় যে আজকে এই ডাটাগুলো চালু করে কি না।